বাচ্চা কাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে খাঁচাম করে উঠে গেল অটোতে। সুইট ভাইয়ের এখানে উঠলাম আমরা, আমাদের একটু কয়েকটি জিনিস লাগবে নিয়ে নিই। আমরা চলে আসছি আমাদের শ্বশুর বাড়ি। টেম্পার টপ, টেবিল টপ নিলাম একটা। আমরা বাচ্চা কাচ্চা থাকবে না, তারপরও রাখলাম, থাকুক আজকের দিনটা। এ হচ্ছে অটো, অটো ছাড়িনি আমরা। ভাই এত কিসের চিন্তা?
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. সকলকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন এজে ব্লগে। আমরা আজকে চাঁপাইনবাবগঞ্জ যাচ্ছি অটোতে, বাচ্চা কাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে চাঁপাইনবাবগঞ্জে একটু কাজে যাচ্ছি। সেই গন্তব্যে সেই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব, কি কি কাজে যাচ্ছি। তো চলুন আমরা আমাদের গন্তব্যে যাই। তো আমরা আমাদের গন্তব্যে রওনা হয়ে গেলাম, শ্বশুর বাড়ি যাচ্ছি। ফ্যামিলি ট্যামিলি মাইন্ধে বুঝতে পারছেন ভাই, চাঁপাইনবাবগঞ্জ।
সবাই লক্ষ্য
চলেন আমরা আগে শ্বশুর বাড়ি যাই, শ্বশুর বাড়ির কাজখানটা শেষ করে আসি।
বাড়ি
কয়দিন থেকে যাওয়া যাবো মনে করছি, যাওয়া হয়নি। খাঁচাম করে উঠে গেল অটোতে, আর এখন এখন রওনা হয়ে গেছি।
খাঁচাম করে উঠে আছে, খাঁচাতে খাঁচাম করে
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আর এই যে বাচ্চা কাচ্চা দেখতে পাচ্ছেন, সোনার টুকরা সব একবারে মাংকি টুপি টুপি মেরে নিয়েছে, ঠান্ডা জানে না লাগে।
সাথে খাবো। হ্যাঁ, ডুবি ডুবি মাইল দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আমরা চাকায় উঠেতে রওনা হচ্ছি।
বন্ধু ভাই কথা বল।
তো আমরা এখন বাড়ি থেকে রওনা দিলাম, দিয়ে দেখুন আবার দোকানে এসে বাবাকে নিয়ে যাচ্ছি এখন রাজু বুয়ার বাড়িতে। তো চলুন আর কথা না বলে তাড়াতাড়ি চলে যাই, দিয়ে আপনাদের সামনে আবার হাজির হচ্ছি ওদের সামনে। আসসালামু আলাইকুম। আরে কি টিপে দিবি? অফ করতে বাবা।
হয়ে গেছে কথা, তুমি বললে বলো, লজ্জায় মেরে গেছো।
হ্যাঁ,
এই কয়েকটা জিনিস নিয়ে নি, ব্যাগটা দেখি, টাকার ব্যাগটা। তো বন্ধুরা আমরা চাঁপাইনবাবগঞ্জ চলে আসছি, আমাদের কিছু জিনিস নেওয়া লাগবে। সালামু আলাইকুম। সুইট ভাই কই? সুইট ভাইয়ের এখানে উঠলাম আমরা, আমাদের একটু কয়েকটি জিনিস লাগবে নিয়ে নিই, দেন তারপরে আমরা আবার চলে যাব আমাদের গন্তব্যে। কোথায় গেল? আসবে না? সাইকেল কিনে দেবো, বড় হ। এখনই সাইকেল চালাতে পারবি নাকি? এই যে সাইকেল নিয়ে কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল দেখা, দেখ। আমার মোটর সাইকেলের সামনে এসে পড়ে গেল, দেখছিস? এই দেখ, এই
দেখেছি, কিন্তু কিন্তু ওরকম করবো না।
হ্যাঁ
বাড়ির ভিতরে চালাবো, বাইরে যাব, বাড়ির ভিতরে যাব।
বড় হ তখন কিনতে দেবো, বড় হ। তো আমাদের মালজাল নেওয়া হয়ে গেছে, আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা হয়েছি।
বাবা, তুমি বাবা বড় হয়ে তো পারবো না, তুমি যে ভিডিওটা দেখা ওরকমই তো করবো, বড় হয়ে ওরকমই অ্যাকশন করবো।
চলুন আমরা আমাদের গন্তব্যে যাই। আমরা চলে আসছি আমাদের শ্বশুর বাড়ি জিনিসপাতি নিয়ে। লিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে চলে, আপনি গাড়িটা ঘুরান, চারা নিয়ে আসি,
চারা দিয়ে বাবা কি করবে? হ্যাঁ
ওই যে গ্লাস আনতে যাব, লাগবে লাগবে।
ধার বাবা
হুম তো বন্ধুরা আমরা আলম গ্লাসে এসেছি, আমাদের একটা টেবিল টপ নেওয়া লাগবে জন্য আর কি আমরা আলম গ্লাসে আসলাম। এখানে আলম মামা বসে আছে, আমরা আমাদের টেবিল টপটা নিই। তো চলুন আমরা একটু টেবিল টপটা দেখি মামা।
এই যে বাবা দেখান তো, টেবিল টেবিলের সব দেখান তো, টেম্পার ভিক্টোরিয়া দশ বারো দূরে দেখান।
ই ই আছে, নর্মালটাও তো আছে নাকি? তো আমরা গোডাউনে যাচ্ছি, আমরা টেবিল টপটা দেখব। এটা ভিক্টোরি না?
এলে নর্মাল নাকি?
আচ্ছা, কফি কালার, সাদা। এটা কি টেম্পার
টেম্পার
টেন নাকি? বন্ধুরা আমরা আমাদের গ্লাস পেয়ে গেছি, আমরা এখন চলে যাব। তো মামা থাকেন, আসসালামু আলাইকুম। So temper top table top নিলাম একটা, আমরা এখন যাবে এভাবে ঝিকা যাবে না। আর পেছনে যে গ্যাটিসটা হয়নি, বড় হয়ে থেকে গেল, পেছনেই তো গ্যাটিস দিতে হবে, আর আপনি পেছনেই দেননি। ভাই থাকেন, হ্যাঁ গেলাম। হ্যাঁ ওই ওরা গেলে একটু এই রাবার ড্যামের দিক থেকে ঘুরে আসেন, মেয়েটা এর নিয়ে যান।
নিয়ে যাও বাবা।
থাকেন, আসসালামু আলাইকুম।
বাবা জি কি দিবে নিয়ে যাও, দেখো কি দিবে।
হুম কি দিবে? বন্ধুরা আমাদের কাজ শেষ, আমরা এখন আমাদের গন্তব্যে ব্যাক করছি। বাচ্চা কাচ্চা থাকবে না, তারপরও রাখলাম, থাকুক আজকের দিনটা থাকুক। এই বাই বাই করে দাও, আমার আমার ক্যামেরায় বাই বাই করে দাও।
Bye bye.
ঠিক আছে, বাই বাই, Allah হাফেজ, আসসালামু আলাইকুম। চলুন বন্ধুরা, আমাদের আজকে কাজ শেষ। কয়েকটি সিম্পল কাজ নিয়ে আসছিলাম, কাজগুলো আলহামদুলিল্লাহ শেষ করে আমরা এখন আমাদের গন্তব্যে ব্যাক করছি। আমাদের ব্যবসা পয়েন্টে যেতে হবে। এ হচ্ছে অটো, অটো ছাড়িনি আমরা।
এখানে কত বড়।
ঠেলাটা কার গে তো তাও তো ওই যে দেখে না কে রে বালি তুলে ভর্তি করেছে, এটা কার তো পিছনের সিটে তো।
দেখ তো। সো অনেক প্যারা অনেক কিছু নিয়ে আজকে চাঁপাইনবাবগঞ্জের কাজ শেষ। এখন আমরা হাসান ট্রেডিং থেকে হাসান ট্রেডিং থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। ভাইয়া সালাম আলাইকুম। ভাই সালাম আলাইকুম। আমাদের কাজ শেষ, আমরা এখন আমাদের গন্তব্যে চলে যাব। সো অটোতে আজ যেতে যেতে আপনাদের সাথে কথা বলবো না, আমরা একটু গ্লাসের ঘরে ঢুকবো, সুইট ভাইয়ের গ্লাসের ঘরে। এখানে চলে বসে আছেন হচ্ছেন আর ভাই, এত কিসের চিন্তা ভাই? ভাই এত কিসের চিন্তা, সমস্যা?
ঘাড় বাঁকা হয়ে গেছে ভাই।
তাই ঘাড় ব্যাকা হয়ে গেছে। ভালো আছেন না? যে চাঁপাইনবাবগঞ্জ যে কাজে গেছিলাম, কাজ কাম সব শেষ করে আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছে গেছি। Allah তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। জাযাকাল্লাহু খায়রান। সেই সাথে আরও একটি নতুন মোটো ব্লগ না আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন। I hope আজকের মোটো ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তীতে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত Allah তাআলা সকলকে ভালো রাখুক। আমি Aj BaBu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Allah হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ি, Rajshahi.